আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে যারা আমার আগের ভিডিও দেখছেন তারা জানেন যে আমি প্রাথমিক পর্যায়ে দুইশো কোয়েল পাখি দিয়ে এই কোয়েল পাখি পালনটা পরীক্ষামূলকভাবে দেখার জন্য আর কি ইনভেস্ট করি। তো দেখতে দেখতে এখন প্রায় চার মাস হতে চললো। একবারে জিরো দিনের বাচ্চা দিয়ে শুরু করছিলাম। তো প্রাথমিক অবস্থায় তখন শীত ছিল, ব্রুডিং এর সময় ব্রুডিংটা করতে হয়েছিল অনেক বেশি দিন সময় ধরে। আর সেই সময় একবার বিদ্যুৎ না থাকার কারণে আমার কোয়েল পাখির বাচ্চা আট দশটার মতো আর কি মারা যায় দুইশো থেকে। তো আমি দুইশো একদিনের যে কোয়েল পাখির বাচ্চা সেগুলো অর্ডার দিয়ে আনছিলাম। আর এমনি চার পাঁচটা অনেক ছোট তো বাচ্চাগুলা, তো সার্ভাইভ করার জন্য আর কি ওদের যে প্লেসটা দরকার, তো পুরোপুরি আমি ওরকম ব্যবস্থা করতে পারছিলাম না। তারপরেও যতটুকু করছিলাম আলহামদুলিল্লাহ। তো দুর্ঘটনাবশত ছাড়া আহ তেমন একটা মারা যায় নাই আর কি। তো আর একটু যে বিষয়গুলো আমার অবহেলা জনিত কারণে হয়েছে সেই সব বিষয় একটু হ্যান্ডেল করতে পারলে আর নেক্সট টাইম এই ভুলটা হবে না। তো ফার্স্ট টাইম ব্রুডিং এর সময় আমার একটা ব্যাকআপ লাইটের দরকার ছিল, যেটা আমার ধারণার বাইরে ছিল যে আসলে একটা ব্যাকআপ লাইট লাগতে পারে। আর আসলে আমাদের আমাদের যে বাড়ির যে ভৌগোলিক অবস্থান সেটা কারণে আসলে আহ আমাদের এদিকে লোডশেডিং মানে খুব কম কমই হয় আর কি অন্যান্য এলাকার থেকে। তো ভাবছিলাম যে বিদ্যুৎ যাবে না, তো হুট করে আমিও বাড়িতে সেদিন ছিলাম না, অন্য একটা কাজে বাইরে ছিলাম। তো কারেন্ট যাওয়ার পরে আর দশটা বাচ্চা মারা যায়। তাছাড়া এমনি আহ চাপা দেখা গেছে নাড়াচাড়া করার সময় চাপা খেয়ে আর কি মারা গেছে দুই তিনটা, তো এই আর কি। তো খুব একটা কঠিন কাজ না ব্রুডিং এর সময়টা হ্যান্ডেল করা। তো এখন এই যে দেখেন কোয়েল পাখিগুলা ডিমে আসছে, তাও প্রায় আহ কতদিন, মাসে এক মাসের উপরে হইলো। তো অ্যাকচুয়ালি কোয়েল পাখি প্রাথমিক পর্যায়ে যখন এটার বয়স বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত তারা একরকম খায়, তারপর এক মাস পর থেকে তাদের খাবারের পরিমাণটা একটু বেড়ে যায়। আর পঁয়তাল্লিশ দিন থেকে তো আপনারা অনেকে জানেন যে কোয়েল পাখি ডিম পাড়া শুরু করে।
তো পূর্ণ অবস্থায় বা প্রাপ্ত বয়সে একটা কোয়েল পাখি সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ গ্রাম পর্যন্ত খাবার খায়। তাছাড়া এদের যে পানির যে ব্যবস্থা সরবরাহ, তো আমি এই যে বড় হওয়ার পর এই বড় পাত্রগুলো দিছি। আরেকটা বিষয়, এগুলা ব্রুডিং এর সময় যখন থাকবে এগুলা, তো তখন অনেক ছোট থাকে। তো সেই সময় এইরকম বড় পাত্র যদি দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চা পানিতে পড়ে মারা যাওয়ার চান্স থাকে। তো আমার আবার ছোট পাত্র ছিল, সেগুলো আমি ওই বিভিন্ন প্লাস্টিকের বোতলে আর কি পানি ভরে সেইগুলাই ব্রুডিং এর উপরে দিছি। আবার সেই পানির ছোট যে পাত্রগুলা সেগুলোর মধ্যে যে মার্বেল বা অনেক ইটের টুকরাও দেয়, মানে ওই যে খোয়া যেটাকে বলে, তো সেটা দেওয়াতে জাস্ট ওরা ওদের মুখ থেকে মুখ দিয়ে জাস্ট পানিটা খাবে, ভিতরে পড়ে যাতে মারা না যায় সেই জন্য এই প্রোটেকশনটা দিছিলাম। তো মোটামুটি এখন বোঝা যায় যে এটা এর থেকে আরো পরিমাণে বেশি লালন পালন করাটা আর কি আশা করি খুব একটা টাফ হবে না। তো সুস্থ কোয়েল পাখির একটা লক্ষণ দেখবেন যে যে কোয়েল পাখির যে বিষ্ঠাগুলা সেগুলো হচ্ছে কি একটু দলা দলা থাকবে। আর যখন পাখি বলেন আর মুরগি কিংবা অন্যান্য যে গৃহপালিত আছে পশু পাখি আর কি যেগুলো, তো সেগুলোর যে বিষ্ঠা বা মল, তো যদি পাতলা থাকে এবং কি সাদা বর্ণের থাকে তাহলে বুঝতে হবে সেটা খুব সিরিয়াস অবস্থায় আছে। এবং যদি লাল থাকে, লাল রক্তের মতো বর্ণ থাকে এই পাখির বিষটা বা মুরগির, তাহলে বুঝতে হবে সে পাখির আমাশা হয়েছে। তো এগুলার লক্ষণ দেখেও বুঝতে হবে যে এটার কি প্রবলেম হয়েছে, যে ডাক্তারের মতো আর কি, যে হাঁচি দিলে কিংবা গায়ে তাপমাত্রা থাকলে জ্বর আসছে, এটা এইসব পশু পাখির বেলাও এটা বুঝে নিতে হবে। তারপর সেই অনুযায়ী ট্রিটমেন্ট দিতে হবে, তাহলে এটা লং টাইমে সার্ভাইভ করার মতো ক্ষমতা বা শক্তি পাবে। সেম আসলে প্রাণীকুল তো আমরা প্রাণীকুলের সর্বশ্রেষ্ঠ মানুষ, আর এরা হচ্ছে গিয়া তাদেরই একটা অংশ। তো এই পাখিগুলো তারা খায়, বড় হয়, ঘুমায়, আবার আহ ডিম পাড়ে, সেই ডিম থেকে বাচ্চা হয়। একটা সার্কেল এভাবে চলতেছে। তো এটা আসলে আমি যতটুকু শুনেছি যেটা আমাদের এটার জাত হচ্ছে জাপানি কোয়েল পাখি। তো এটা বিভিন্ন জংলা একটা জাতও নাকি আছে, এটা শুনছি যে এটা নাকি মানে পাহাড় টাহাড়ের দিকে নাকি এমনি হয়, তো জানি না। তুই আমাকে একজন পরামর্শ দিছিল যে এই জাপানি জাতটা নাকি অনেক ভালো, তাই এই জাপানি জাতটাই আমি লালন পালন শুরু করি। তো এটার যে খাবার খায় সেই খাবার পঞ্চাশটা হিসেবে যদি আমি মানে পঞ্চাশটা ফিমেল কোয়েল পাখির হিসাব যদি আমি ধরি, আহ দেখা গেছে যে পঁচিশ গ্রাম করে যদি খাবার খায় প্রতিটা কোয়েল, তাহলে তো আমার এখানে আহ পঞ্চাশটা ফিমেল কোয়েল আছে। তো পঞ্চাশটা কোয়েল পাখি যদি এভারেজে আহ পঁচিশ গ্রাম করে খাবার খায়, তাহলে দেখা গেছে যে কত, এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম, মানে এক কেজি আরও এক পোয়া পরিমাণ আহ খাবার খায়। তো বারোশো পঞ্চাশ গ্রাম বা এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম খাবারের যদি টাকা হিসাব করি তাহলে আহ পঁচাত্তর টাকা আসে। আমি আবার বস্তা কিনে নিছি, এই জন্য আমার একটু কমই পড়ে। তো সেই হিসাবে আমি বলতেছি, আপনাদের যদি জায়গা ভেদে দাম কম বেশি হতে পারে। তো পঁচাত্তর টাকা হচ্ছে গিয়া পঞ্চাশটা কোয়েল পাখি প্রতিদিন খায়। তো পঞ্চাশটা কোয়েল পাখির থেকে হয়তো বা দুইটা তিনটা এরকম মানে মিস হয় ডিম দেওয়া, তাছাড়া এমনি এভারেজ পঁয়তাল্লিশটা ছয়চল্লিশটা আপ থাকে আর কি। তো আমি যদি সর্বনিম্ন কাউন্ট করি এগারো হালি ডিম, তাহলে ষোলো টাকা করে যদি ধরি এভারেজে আহ একশো ছিয়াত্তর টাকার মতো আসে। তাহলে আমার পঞ্চাশটা কোয়েল পাখিতে পঁচিশ গ্রাম করে খাবার খেলো হচ্ছে আহ পঁচাত্তর টাকাই, মানে আমার যেটা পড়ছে আর কি। আর আমার ডিমের বাজার মূল্য হিসেবে হয় একশো ছিয়াত্তর টাকা, তার মানে প্রতিদিন আমার একশো টাকা করে লাভ থাকছে। তো এই কোয়েল পাখি এইভাবেই আহ যদি আরও এক হাজার থাকে তাহলে সেই হিসাবে কত টাকা লাভ হয় সেটা আপনারাই আহ হিসেব করে বের করে দেখতে পারেন। তো যারা ইয়া, কিছু করতেছেন না কিংবা কিছু করার চিন্তা ভাবনা করতেছেন, তারা স্বল্প পরিসরে হলেও আহ কোয়েল পাখি করতে পারেন। এটা একটা লাভজনক আহ প্রকল্প। তো আমি বলবো যারা কখনো করেননি বা খুবই প্রাথমিক অবস্থা, তো তাদের অল্প পরিসরেই করা উচিত। তারপর যখন এক্সপিরিয়েন্স হবে তারপর সে বড় বড় পরিসরে যদি করার ইচ্ছা থাকে তাহলে করতে পারে। তো এই হচ্ছে কোয়েল পাখির ইতিকথা।
তো কোয়েল পাখি খাঁচায় পালাটাই আমার মনে হয় বেটার, কারণ লিটারে পাললে অনেক ঝামেলা, লিটার ম্যানেজমেন্ট করা ভালোই একটু ঝামেলার। তো খাঁচাই অল্প পরিসরে অনেকগুলো কোয়েল পাখি পালা যাবে, সেটা আরো অনেক সহজ হবে। তো আমার এই যে এখানে তিনটা খাঁচা আছে আমাদের দুই ভাইয়ের। তো এই ঘরটা মূলত আমাদের খালি পড়ে থাকে, তো এখানেই রাখা হয়েছে। এই ঘরে এর আগে আমরা থাকতাম, এখন আর কেউ থাকে না। তো ধানের সময় ধান টান রাখা হয়। তো এই পাশে আরেকটা রুম আছে, আবার এই পাশে আরেকটা রুম আছে। তো তিনটা রুম এই ঘরে। তো রাত্রি হয়ে গেছে, ঘুমাতে যেতে হবে, যেহেতু রমজান মাস। এই হচ্ছে কি আমাদের বাড়ির রাতের ভিউ, শুনশান অবস্থা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।